অবুনি বাড়ি আছো অবুনি বাড়ি আছো দুয়ার এটি ঘুমিয়ে আছে পাড়া কেবল শুনি রাতের কড়া নাড়া অবনী বাড়ি আছো বৃষ্টি পরে এখানে বারো মাস এখানে মেঘ গাভের মতো চড়ে পরাং মুখ সবুজ নালি ঘাস দুয়ার চেপে ধরে অবনী বাড়ি আছো আধেক লীন হৃদয়ে দূর ব্যথার মাঝে ঘুমিয়ে পড়ি আমি সহসা শুনি রাতের নাড়া অবনী বাড়ি আছো অবুনি বাড়ি আছো